নমস্কার, আমি সীমান্ত। বড়দেরকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। আজকে আমার আলোচ্য বিষয় অবশ্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন গতকাল অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার হাত থেকে প্রাথমিক নিয়োগের সমস্ত মামলা সরে যাওয়ার পর প্রথম কিন্তু মুখ খুললেন। আর প্রথম মুখ খোলাতেই যে কথাটি বললেন সেই কথাটি নিয়ে যথেষ্ট কিন্তু আক্ষেপ, আমি বুঝতে পারলাম যে দুঃখ তার মধ্যে আছে। সবার প্রথমে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কুর্নিশ জানাই, কারণ ইনি হলেন সেই মানুষ, অবশ্যই বলতে হবে, কারণ যেই মানুষটির দ্বারা আজকে বর্তমানে একটি সরকার পর্যন্ত হিলে গেছে। অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের শাসক দলের কথা বলছি, হিলে গেছে। আজকে আপনারা যত রকম কেলেঙ্কারির কথা শুনছেন পশ্চিমবঙ্গে, বালি থেকে শুরু করে গরু, শিক্ষা থেকে শুরু করে জব কার্ড, আরও তো আছে, এই সব কিছুর মুখটি খুলে যাওয়ার পিছনে কিন্তু এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ এনার জন্যই আজকে যত রকম কেলেঙ্কারির কথা আমরা শুনছি সব কটা কিন্তু বেরিয়ে এসেছে জনসমক্ষে। কি বলছি দর্শক বন্ধুরা, কোনো কি ভুল বলছি? যদি ভুল বলে থাকি অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তিনিই ছিলেন সেই মানুষটি যিনি নিয়োগ দুর্নীতি গলাটিকে টিপে ধরেছিলেন এবং সেই দুর্নীতির গলা টিপে ধরতেই একটার পর একটা, একটার পর একটা সমস্ত দুর্নীতিগুলো বেরিয়ে আসে, সেই দুর্নীতি লেজ ধরেই। কিন্তু আজকে সেই মানুষটিকেই প্রাথমিক নিয়োগে সমস্ত মামলা থেকে সরিয়ে দেওয়া হলো। চলুন কি বললেন গতকাল শোনাই ফার্স্টে। শুক্রবার ভরা এজলাসে বিচারপতি গঙ্গোপাধ্যায় বললেন, মনে হয় প্রাথমিকের জেলা স্কুল পরিদর্শক এবং অন্যান্যরা কালীঘাটে পুজো দিয়েছে। বুঝতে পারলেন এই কালীঘাট শব্দটা যে ইউজ করলেন, আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন কি বোঝাতে চাইলেন কালীঘাটে পুজো দিয়ে এসেছেন বলতে। তিনি বললেন, গত বছর যখন শ্রম সংক্রান্ত মামলা আমি শুনতাম তখনও অনেকে দক্ষিণেশ্বরে গিয়ে আমি সরানোর জন্য পুজো দিয়ে এসেছি, বলেছিলেন মা একে সরিয়ে দাও। আর এখন মনে হয় প্রাথমিকের মামলা থেকেও আমাকে সরানোর জন্য পুজো দিয়ে এসেছেন এরা। এরা বলতে দর্শক বন্ধুরা কাদেরকে বোঝাতে চাইছে আশা করি আপনারা বুঝতে পারছেন। আবারও বলছি, বিচারপতি মানুষ, ওনার সব কথাবার্তা সকলের বোধগম্য হবে না, সকলে বুঝতে পারবে না, সকলে ধরতে পারবে না, বিচারপতি মানুষ বুঝতেই পারছেন। তবে দর্শক বন্ধুরা, এই কথা বলার মধ্যে দিয়ে আবারও বলছি, হতাশা এবং আক্ষেপ আমি কিন্তু পরিষ্কার গন্ধ পাচ্ছি যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মধ্যে যথেষ্ট হতাশা এবং আক্ষেপ এসেছে। কারণ যেই মানুষটি এত ক্ষিপ্রতার সঙ্গে, এত দ্রুততার সঙ্গে দেন অ্যান্ড there action নিয়ে একটার পর একটা কেলেঙ্কারি মুখ খুলে দিচ্ছিলেন, পুরস্কার স্বরূপ সেই মানুষটি কী পেল? পুরস্কার স্বরূপ সেই মানুষটির হাত থেকে সেই সমস্ত মামলাই সরিয়ে দেওয়া হলো। একটা জিনিস আশা করি আপনারা বুঝতে পারছেন যে এর দ্বারা কোনো একটা বিশেষ মানুষ বা কোনো এক বিশেষ দল অবশ্যই চাইছে যে এই দুর্নীতির যথাযথ বিচার যেন না হয়, বুঝতেই পারছেন। কিন্তু দর্শক বন্ধুরা, এই প্রসঙ্গে অবশ্যই বলবো সে একই কথা, সত্যের জয় সর্বত্র, সত্য তো একদিন বেরাবেই। আবারও বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমরা যা জানতে পেরেছি, যত কিছু পশ্চিমবঙ্গে এই দুর্নীতির কথা জানতে পেরেছি, সেটা ওনার হাত ধরেই হয়েছে। আবারও বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অসংখ্য আমরা ধন্যবাদ জানাই, কারণ আজকে পশ্চিমবঙ্গের সমস্ত দুর্নীতির কথা যে আমরা জানতে পেরেছি সেটা ওনার দ্বারাই সম্ভব হয়েছে। আর মামলা সরল তো কী হয়, আপনারা জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন শের, অর্থাৎ শের শেরের মতনই থাকে আর থাকবেন। পাশাপাশি দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, আপনাদের উদ্দেশ্যে কালীঘাট এবং দক্ষিণেশ্বর এই দুটি শব্দের মাধ্যমে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বোঝাতে চাইলেন আমি তো পরিষ্কারভাবে বুঝতে পারলাম না। যদি আপনারা কাইন্ডলি কমেন্ট করে জানান তাহলে খুব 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 উপকৃত। চলুন, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে আমি সীমান্ত আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। নমস্কার।